ধলাইয়ে উপনির্বাচনের কুচকাওয়াজ বিজেপির, সঞ্জনের সমর্থনে সভা মহাদেবপুরে। শিলচরে জয়ী হচ্ছেন বিজেপি দলের প্রার্থী পরিমল শুক্লাবৈদ্য। আত্মপ্রতি কাছাড় জেলা বিজেপি। এরই পরিপ্রেক্ষিতে ধলাই বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনের কুচকাওয়াজ শুরু হয়ে গেছে। সেখানে দলের প্রার্থিত্ব নিয়ে শুরু হয়েছে জোর দৌড়ঝাঁপ। এসসি সংরক্ষিত ধলাই আসনটিতে কে হবেন দলের প্রার্থী, এ নিয়ে চলছে জোর চর্চা। সেই চর্চায় এগিয়ে রয়েছেন ধলাইয়ের উদীয়মান নেতা সঞ্জন কুমার পুরকায়স্থ। তার সমর্থনে ইতিমধ্যে মাঠে নেমেছেন এসসি এবং নন এসসি বিভিন্ন সম্প্রদায়ের মানুষ। সঞ্জন কুমার পুরকায়স্থের প্রতি সমর্থনকে আরও জোরদার করতে রবিবার ধলাই মহাদেবপুরের শিব মন্দির প্রাঙ্গণে বরাক ভ্যালি পাটনি পরিষদের ধলাইয়ের গঙ্গানগর, চান্নিঘাট, ধলাই এবং আরাধনপুর, জামালপুর আঞ্চলিক কমিটিগুলোর আহ্বায়ক নিহার রঞ্জন দাসের আহ্বানে নমশূদ্র, নাথ, পাটনি, মণিপুরী ও হিন্দিভাষী সম্প্রদায়ের বিশিষ্ট জনদের নিয়ে অনুষ্ঠিত হয় এক সভা। পাঁচ সম্প্রদায় সম্মিলিত ওই সভায় প্রথমেই উঠে আসে সুদীর্ঘ চল্লিশ বছর থেকে ধলাই নির্বাচন কেন্দ্রে পাটনি সম্প্রদায়ের প্রতিনিধিত্ব শূন্যতার প্রসঙ্গ। প্রয়াত কংগ্রেস বিধায়ক দিগেন্দ্রচন্দ্র পুরকায়স্থের পর ওই সমাজের আর কেউই ধলাই প্রতিনিধিত্ব করার সুযোগ পাননি। বক্তব্য রাখতে গিয়ে সভার আহ্বায়ক নিহার রঞ্জন দাস বলেন, আগামী দুই তিন মাসের মধ্যে ধলাইয়ে উপনির্বাচন অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা একশো শতাংশ নিশ্চিত। যেহেতু সুদীর্ঘ চল্লিশ বছর ধরে ধলাই নির্বাচন কেন্দ্র পাটনি সমাজের প্রতিনিধিত্ব থেকে বঞ্চিত, অথচ এই নির্বাচন কেন্দ্রে ওই সমাজের ভোটার কোনোভাবেই কম নয়। তাই এবার পাটনি সম্প্রদায়ের একমাত্র উপযুক্ত ব্যক্তি সঞ্জন পুরকায়স্থকে যাতে দলীয় প্রার্থী করা হয়, সেজন্য বিজেপির কাছে আবেদন জানানোর পক্ষে মত ব্যক্ত করেন বক্তারা।
সম্ভাব্য উপনির্বাচনে প্রার্থিত্বের দাবিদার হিসাবে আমার পাশে এসে দাঁড়িয়েছেন, সেটা আমার পরম সৌভাগ্য। আজকে এই প্রেস মিটিংয়ে আমাকে বক্তব্য রাখার যে সুযোগ দিয়েছেন, তার জন্য সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে এই ঐতিহ্যবাহী শিববাড়ি প্রাঙ্গণে দাঁড়িয়ে আমি দু চারটি কথা আপনাদের সম্মুখে তুলে ধরতে চাই। আমার কর্মজীবন এবং চাকরি জীবন এবং বর্তমান জীবন সবই সমাজের জন্য ডেডিকেশন করা। ছোটবেলা থেকেই আমার একটি সংকল্প ছিল, আমি বৃহত্তর জনসাধারণের সেবা করব। সেই চিন্তাধারা নিয়ে বুকের ভিতর সেই পেন্টু নিয়ে আমি এগিয়ে চলছিলাম। এক সময় আমি নাইনটিন নাইনটিতে ধলাই বিধানসভা সমষ্টির বিপি সিং মিনিস্ট্রির সময় জনতা দলের সাধারণ সম্পাদক ছিলাম। তারাশঙ্কর চৌধুরী মহাশয় উনি জনতা দলের প্রার্থী ছিলেন। আমি চলে গিয়েছিলাম হিন্দুস্তান পেপার কর্পোরেশনে কর্পোরেশনে যাওয়ার পর সেখানে S C S T employees welfare association, সেই সংগঠনের প্রতিষ্ঠাতা ছিলাম। সেই সঙ্গে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের কর্মকর্তাদের সঙ্গে ওতপ্রোতভাবে নিজে জড়িত ছিলাম। বিএমএস ভারতীয় মজদুর সংঘ, সেই সঙ্গে সঙ্গে আমি বিভিন্ন দায়িত্বশীল পদে আমি কাজ করেছি এবং ধর্মীয় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের চরণ আশ্রিত আমি বরাকভ্যালির বিভিন্ন প্রান্তে ঘুরেছি। বিভিন্ন জাতি গোষ্ঠীর সঙ্গে আমার পরিচয় হয়েছে, তাদের সঙ্গে মিলে আমি সৎসঙ্গের সেবা করে করেছি এবং বরাকভ্যালি পাটনি পরিষদের সাতাইশ বছরের কংগ্রেসের রাজত্বে ছিল এই বরাকভ্যালি পাটনি পরিষদ। আপনারা সবাই জানেন এই পরিষদকে বি টিম, কংগ্রেসের বি টিম হিসাবে বলা হতো। গত দু বছর আগে আমি সেটাকে পরিবর্তন করেছি, বিজেপিকরণ করেছি।